আলাইকুম। cricket এর সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে আপনার মোমেন্টাম। সেই মোমেন্টামটা যদি আপনার একটু ঘুরে যায় তাহলে ম্যাচটাই মোমেন্টামটা চেঞ্জ হয়ে যাবে। সো পুরো ম্যাচটাই চেঞ্জ করে দিছে এক ধরনের Mustafizur Rahman. কারণ প্রথম ওভারে Mustafizur Rahman যে রান দিছে, দ্বিতীয় ওভারে পাঁচ ওভারে ছিল kkr এর পঞ্চাশ রান, সেখান থেকে পাঁচ ওভার ছয় ওভারে ছাপ্পান্ন রান। সো এখানেই মূলত মোমেন্টামটা চেঞ্জ হয়ে গেছে। যেভাবে নারায়ণ সুনীল নারায়ণ যেভাবে মারছিল ভাই, বিশ্বাস করেন এই রান দুইশো রান হইতে পারতো। সুনীল নারায়ণ যেভাবে মারছিল সেভাবে দুইশো রান হইতে পারতো। ঠিক মোমেন্টামটা আপনার যে উইকেট পেলেই যে আপনার মোমেন্টামটা থাকবে তেমন না, আপনি যদি ডট দেন সেক্ষেত্রেও আপনার মোমেন্টামটা চেঞ্জ হবে। তো সেক্ষেত্রে Mustafizur রহমানের বাহবা দিতেই হয়। প্রথম দুইবার বারো রান দিতে, পরে তা করছে সেটা তো আপনারা সবাই দেখছেন। এখন কথা হচ্ছে Mustafizur Rahman ধোনির কতটা সমীহ আদায় করছে। সো এটা এটা আসলে বলার কিছুই বাকি থাকে না। আসলে ধোনির যেভাবে প্ল্যানিং এর প্ল্যানিং এর সাথে ধোনির প্ল্যানিং এর সাথে যেভাবে আগায় Mustafizur Rahman, সেটাই হচ্ছে মেইন কথা। একটা ক্যাপ্টেন অনেক কিছু করতে পারে, একটা ক্যাপ্টেন ফিল্ড সেট আপ করতে পারে, ফিল্ড সেট আপের বাইরে অনেক কথা থাকে যেটা কিনা একটা বলারকে অনেকটা বুস্ট আপ করে। সো সেক্ষেত্রে Mustafizur Rahman তার কোনো ব্যতিক্রম নয়। সো মুস্তাফিজুরকে যেভাবে আপনি গাইডলাইন দিয়ে মহেন্দ্র সিং ধোনি যেভাবে আগাচ্ছে সেটাই হচ্ছে মেইন কথা। আপনি রেজাল্ট বাদ দেন, আপনি রেজাল্টের কথা বাদ দেন। তো আমরা ipl টা কেন দেখি? ipl টা মূলত Mustafizur রহমানের জন্যই দেখি। আপনি যদি ব্রডকাস্টিং এর দিকে তাকান, আপনার বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন চেন্নাই সুপার কিংসের ম্যাচের দিকে তাকিয়েছিল। এবং এবং এটাও বলবো আমি, মুস্তাফিজের ম্যাচটা কবে হবে সেটা জানার যে আগ্রহ মানুষের, ভাই বিশ্বাস করেন, আমি মন থেকে বলতেছি ভাই, বিশ্বাস করেন, মিনি বাংলাদেশ হিসেবে পরিচিত চেন্নাই সুপার কিংস। আপনি মন থেকে বলেন তো আপনি কিসের জন্য এই এই কিসের জন্য এই খেলাটা দেখেন? মুস্তাফিজের জন্য নিশ্চয়ই। সো আপনি কমেন্টে জানাই দেন কেন আপনি ipl খেলা দেখেন, এই মূল্যবান কমেন্টে আপনি জানিয়ে দেন। সো বিষয়টি হচ্ছে Mustafiz আমাদের গর্ব, আমাদের জান, আমাদের প্রাণ। Mustafiz ভালো খেলুক খারাপ খেলুক, রেজাল্ট বাদ দেন, রেজাল্ট বাদ দেন। কেননা হচ্ছে আপনি যখন একটা প্লেয়ার একটা প্লেয়ার যখন আপনার কোনো দেশকে রিপ্রেজেন্ট করবে সেটাই হচ্ছে মেইন কথা। আরও ভালো লাগতো যদি আমাদের আরও কিছু প্লেয়ার থাকতো, যে ধরেন তাসকিন আহমেদ বলেন, তাওহিদ হৃদয় বলেন, তামিম ইকবাল বলেন, সাকিব আল হাসান বলেন, এরকম প্লেয়ার আরও যদি কিছু থাকতো, সত্যি বিশ্বাস করেন ভাই আমাদের ipl এর বুস্ট আপ আরও হইতো, মানে ipl এর অডিয়েন্স আরও বাড়তো। কিন্তু কি করবো, বিসিবিতে আমাদের বিসিবি বিসিবি তিনি করেন জিম্বাবুয়ে, শক্তিশালী জিম্বাবুয়ে, সেই জিম্বাবুয়ের সাথে খেলার জন্য আপনার Mustafizur রহমানের এনওসি বাতিল করছে ভাই। এটা আপনি কতটা মানে আপনি আসলেই চান যে Mustafiz ipl খেলুক নাকি জিম্বাবুয়ের সাথে খেলুক? প্লিজ কমেন্টে জানাই দেন, আপনার মূল্যবান কমেন্ট হতে পারে অনেক বড় কিছু। সো এখন কথা হচ্ছে এনওসি ব্যাপারটা ভাই, পুরা বাইরের দেশ বলেন, নিউজিল্যান্ডের সাথে পাকিস্তানের একটি সিরিজ হবে, সেখানে আমি ভাই অন্তত জিমি নিশাম বলেন, ইশ সোধি বলেন, ওদেরকে ছাড়া কোনো প্লেয়ার নাই। নতুন নতুন প্লেয়ার স্কোয়াড শক্তিশালী ভাই, শক্তিশালী পাকিস্তানের বিপক্ষে যদি এইরকম টিম গঠন করতে পারে, তাহলে আমরা জিম্বাবুয়ের সাথে কেন Mustafiz ছাড়া খেলতে পারবো না? এই এই প্রশ্নটি আমি আপনাদের মধ্যে আপনাদের কাছে রাখতেছি, আপনারা কমেন্টে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।